এই ফ্যানের সাথে কিন্তু একটি লাশ ঝুলেছিল, সেই লাশটি কিন্তু ইতিমধ্যে গোলাপগঞ্জ থানা প্রশাসন কিন্তু সেটি নামিয়ে
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের মোল্লারগাঁও দক্ষিণপাড়া গ্রাম হারুন মিয়া লন্ডনীর বাসাত, যিনি হারুন মিয়া লন্ডনীর একটি বাসা ভাড়া দেন এবং এখানে কিছু ভাড়াটিয়া এই বাসাটিতে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্যানের সাথে কিন্তু একটি লাশ কিন্তু কিছুক্ষণ আগে ঝুলেছিল।
এর মধ্যে একজন ভাড়াটি গৃহবধূ, ভাড়াটি থাকা অবস্থায় একজন গৃহবধূ আত্মহত্যা করেছেন।
আমাদের গোলাপগঞ্জ থানা মডেল গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ প্রশাসন কিন্তু এই মুহূর্তে এসেছেন, এসে কিন্তু পর্যবেক্ষণ করছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই খবরটি ইতিমধ্যে ফাইয়া গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মীর মোহাম্মদ আব্দুল নাসের, গোলাপগঞ্জ থানার এসআই
ইতিমধ্যে আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন বিস্তারিত। আমরা ইতিমধ্যে আমাদের গোলাপগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব আবুল নাসের স্যার এসেছেন, উনি ইনভেস্টিগেশন চলছে ভিতরে, আমরা সরাসরি দেখাতে পারছি না, এখানে আন্তরিকভাবে দুঃখিত।
জামান ওনারে একদল পুলিশ দিয়ে পাঠাইছেন। এখানে পুলিশ আসিয়া তারা সুরতাহাল রিপোর্ট তৈরি করেন।
কিছুক্ষণের মধ্যে আমরা বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করব।
আমরা যতটুকু এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শী যারা লগে বা ওনার যে
একটি যুবতী কিন্তু
বন্ধ ছিল ভিতর থেকে এবং পুলিশ প্রশাসন এসে আসার পর কিন্তু পুলিশ প্রশাসন আসার পর এই দরজা খুলে কিন্তু এই মেয়েটিকে ফেনে ফ্যান থেকে নামানো হয় এবং জানা যায় এই পর্যন্ত আত্মহত্যা বা যে সুরতুল রিপোর্ট রয়েছে সেই রিপোর্টে কিন্তু আত্মহত্যা বলে ওখানে বলা হচ্ছে, কিন্তু পরবর্তীতে জানা যাবে পোস্টমর্টমের পর।
গৃহবধূর স্বামী রইছেন, স্বামীর সাথে কথা কইয়া আমরা যতটুকু জানতে পারছি, স্বামী কইছেন যে তানরে তান স্ত্রী মরার আগে হোয়াটসঅ্যাপও কিছু মেসেজ পাঠাইছেন যে জলদি আওয়ার লাগে বাসাত, না আইলে তাই আত্মহত্যা করিলিবা। উনি বল কইছেন যে ওনার স্বামী উত্তর দিছেন যে আমি আইয়ার, যেহেতু আমি একটু দূরই আইছি, একটা আমার ছেলেরে নিয়ে একটা
এখানে মেম্বার সাহেব এসে একই কথা বলেছিলেন। আমি যখন ওনার বাপের বক্তব্য, মেয়ের বাপের বক্তব্যটা নেই, তখন সে বাপও বলেছে আমি এখনো সত্যটা জানি না, আমি উভয় পক্ষকে নিয়ে এবং প্রশাসনকে নিয়ে কিন্তু আপনাদেরকে জানাবো কি এটা কি আত্মহত্যা না হত্যা।
আমার ছেলেরে নিয়ে ছোট্ট একটা ছেলে আছে তারার, তাই তান ছেলেরে লইয়া একটা দাওয়াতও গেছেন কি, ওই হিসাবে তান স্ত্রীরে তাইন কইছেন যে আমি আইয়ার, যতটুকু সম্ভব আমি আইয়ার।
তো সেটা আমি কিন্তু আসলে এখনো এখনো কিন্তু আসলে সঠিকভাবে জানা যায়নি আত্মহত্যা কি হত্যা, কিন্তু যে সুরতুল রিপোর্ট রয়েছে হয়তো সম্ভাবনাময় আত্মহত্যা।
তখন স্ত্রী কিন্তু আর অপেক্ষা না করিয়াও তাইন কিন্তু আত্মহত্যা করছেন। হয়তো আরও কোনো কিছু মন মালিন্য থাকতে পারে, এটা তো স্বামী স্ত্রীর ব্যাপার।
আর এরপর দু একটা কথা বলাই, স্বামী কিন্তু স্বামী কিন্তু আসলে এখানে একটি দাওয়াতে গিয়েছিল সন্ধ্যা।
বিষয়টা আসলে গোলাপগঞ্জ মডেল থানার প্রশাসন এখানে আইসে, আইয়া তারা সুরতাহাল রিপোর্ট তৈরি করব এবং ঘটনাটা হত্যা না আত্মহত্যা এই বিষয়টাও তারা দেখব।
এই মুহূর্তে লাইভে থাকাকালীন অবস্থায় আমাদেরকে বাধা বিঘ্ন করছে, সেটি আপনাদের কাছে তুলে ধরছি।
যখন পোস্টমর্টম রিপোর্ট আইব, তারা প্রাথমিকভাবে যতটুকু এলাকাবাসী সহ যতটুকু ধারণা করা যে এখানে এই বিষয়টা যতটুকু বোঝা যার যে আত্মহত্যা বলেও বোঝা যার।
প্রথম থেকে কিন্তু এখানে এসে কিন্তু আমাদের আটকে সিলেট টিভি টেলিভিশন এই মুহূর্তে কিন্তু লাইভে ছিলেন। প্রথম থেকে কিন্তু বাধা বিঘ্ন হচ্ছে, আমরা কিন্তু দীর্ঘদিন লাইভে ছিলাম, আমরা দূর থাকার কারণে কিন্তু আমরা সবাই কিন্তু একত্রে আসতে পারি আসতে পারিনি।
তবে শেষ পর্যন্ত যখন সুরতাহাল রিপোর্ট তৈরি হইব প্লাস পোস্টমর্টম পোস্টমর্টম করা হইব, তখন বিষয়টা খুলাসা হইব আর বিষয় কিতা।
এই জন্য আমরা প্রথম একটি লাইভ ছিল, সেটিতে কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছিল, লাইভটি ডিসকানেক্ট করা হয়েছিল, আমরা দেখতে পেরেছিলাম। কেন সেটি হয়েছে আমরা অবশ্যই প্রেস ক্লাবের পক্ষ থেকে অবশ্যই এবং আমাদের থানা প্রশাসন, আমাদের গোলাপগঞ্জ মডেল ইনচার্জ অফিসারের কাছে আমরা জোর দাবি জানাবো এবং এই এলাকার সর্বস্তরের যুবক এবং ময়মুরব্বী
আসলে যে মারা গেছেন যে মহিলা, এই মহিলাটার একটা ছোট্ট বাচ্চা আছে। আর পাশাপাশি আসলে বিষয়টা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর গোলাপগঞ্জ মডেল থানা ইতিমধ্যে আইছে, আইয়া তারা তার কার্যক্রম চালার। যদি এগু হত্যা না আত্মহত্যা এই বিষয়টা তারা তদন্ত করব, যদি কোনো কিছু পায় পরবর্তীতে হয়তো আমরা জানতাম পারবো। এই ঘটনাটা ঘটছে ফুলবাড়ি ইউনিয়নের মোল্লারগাঁও দক্ষিণ পাড়াত, ইনো একটা বাসা ভাড়াত, যে বাসাটি হারুন মিয়া লন্ডনীর, ওনার বাসাতে এখন ভাড়াটিয়া থাকতা, একটা পরিবার থাকতো। ওই পরিবারের গৃহবধূ উনি আত্মহত্যা করছেন স্বামীর সাথে রাগ করিয়া।
সম্মানিত সদস্য জনাব মুজিবুর রহমান মোল্লা
আপনারা দেখতে পারা এই এই মুহূর্তে এই স্থানীয় ইউপি সদস্য যিনি আছেন তার লগে আমরা আলাপ কর্ম মুজিব ভাই, উনি বিস্তারিত জানাইবা, আমরা ওনার সাথে চেষ্টা করবো আলাপ করতে।
কি হয়েছিল বা উনি কখন এসেছেন বা কি অবস্থা পেয়েছেন? ভাই আসসালামু আলাইকুম। এখানে কিভাবে কিটা হয়েছে ভাই, একটু আপনার আমরা একটু সহযোগিতা।
আমি আমার গ্রামে একটা বৈঠক আসলাম, তো মনসুরে প্রায় নয়টা বা সোয়া নটা হইব ওলা টাইমে আমার ফোন দিছে, দিয়া কইছে ভাই আমার তো লাগা বাসাত একটা মেয়ে শুনিয়া ফাঁস লাগিয়া মারা গেছে। তে ভিতরে যে দরজা দরজা লাগাই সবাই ডাকাডাকি করার কেউ দরজা খুলেন না। ও আমি তাড়াতাড়ি ওখান থেকে রওনা দিছি, দিয়া দশ পনেরো মিনিটের ভিতরে আমি জায়গাটা ইয়া পৌঁছে গেছি। আবার পরে আমি ইয়া দেখছি যেখানে ভিতরে দিয়ে দরজা লাগাইল আর একটা তাইর গ্লাস আছে, ও গ্লাসটা খোলা। তো মেয়ের স্বামী যে আছে তারা জিজ্ঞাসা করলাম যে কোন রুমও, তো হে নিয়ে দেখাইলো, দেখলাম গিয়ে যে লাশটা ফেনের লগে ঝুলাই আর মেন দরজা একটা ভিতরে দিয়ে লাগাইল আর তাইর গ্লাস যেখান গিয়ে জিজ্ঞাসা তার এখান খুললেও কি বলে ভাই আমি এখান দেখার লাগে খুলছি, স্বামীও কইছে দেখার লাগে খুলছে। উপরে আমি ওখানে আইলাম, আওয়ার পরে তো প্রশাসনকে কল করলাম, কল করার পরে তার লগে যোগাযোগ করলাম, টিউনো স্যারের সাথে আলাপ হয়েছে আমার, প্রশাসন আইসে না, ইয়া তারা সরজমিনে দেখিয়া লাশটারে এই ফাঁসির জোতা কি লামাইছে।
এই মুহূর্তে আমরা আলাপ করমু যে গৃহবধূ আজকে মারা গেছেন, ও গৃহবধূর পিতার সাথে উনি এই বিষয়টি বিস্তারিত জানাই জানাইবা এবং কি অবস্থা তান ফুরিরে তাইন পাইছেন বা কোন কারণে তান ফুরি আত্মহত্যা বিষয়টা জানাইরা।
ভাই আমরা সিলেট থেকে আইসে দেখছি ফাঁসি লটকাই, ফাঁসি লটকানো দেখছি, কিন্তু এখন কোনো ডিসিপ্লিন ডিসিশন নিতে পারছি না। আমরা আমার আমি আমি ফেড আপ, আমি একটু বুঝি লই, তাদের সাথেও বুঝি। আমার আত্মীয় স্বজন আছে, আমার মা বাবা আছে, আমার ভাই বোন আছে, আমার ওয়াইফ আছে এবং তার ছেলেরও বাপ আছে, এলাকার মেম্বার আছে। আমি তার সাথে বোঝাপড়া করি, আমি ডিসিশন নেব, যা কিছু করি তাদের সাথে বোঝাপড়া করি, আর আমার আত্মীয় সাথে বোঝাপড়া।
বুঝা কইরা যে তুই যখন আইলে না, তোর কারণে আমার মা বাপ দিতে, তোর তোর কারণে আমি দুনিয়া যাইরে দিলাই।
আপনারা এসে
ধন্যবাদ। আমরা মৃত্যু সংবাদ পেয়ে আসলাম। আসার পরে দেখি যে ওনাকে ফ্যান ফ্যানের নিচে ফাঁসি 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 দিছে এবং আমরা নামে নামে তারপর দেখলাম যে মৃত্যু বরণ করেছে, তাদের পালস টালস দেখা যাচ্ছে না। পরে আবার পুলিশ আসে।
এই যেমন ভাই, এটা কি আত্মহত্যা না হত্যা, কি মনে হয় আপনাদের?
এটা এই মতো অবস্থায় আত্মহত্যা বোঝা যাচ্ছে। পরবর্তীতে আমরা তদন্তে বাকিটা বোঝা যাবে আসলে ঘটনার
যে সুরতুল রিপোর্টে আপনারা মনে করছেন আত্মহত্যাই।
আত্মহত্যা এ পর্যন্ত সুরতাল রিপোর্টে এটাই বোঝা যাচ্ছে। পরবর্তীতে আর তদন্তে যা বাকিটা দেখা যাবে।
এখানে তো মনে হয় রুমে মেয়েটা একাই ছিল না অন্য মানুষ ছিল এই রুমে?
এখানে তো আর স্বামী স্ত্রী আর আরেকজন ছিল।
মানে।